ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এক নাম্বার, মানুষ আল্লাহকে ভুলে যায় সম্পদের কারণে। দ্বিতীয় নাম্বার, মানুষ আল্লাহকে ভুলে যায় সন্তানের কারণে। সন্তানকে খুশি করতে গিয়া অনেক মানুষ নাফরমানি করে, সন্তানের মুখে হাসি ফুটাইতে গিয়া অনেক মানুষ হারামের মাঝে জড়ায়। সন্তানের সুখ দেখার জন্য অনেক মানুষ সুদের মাঝে জড়িত হয়। সন্তানের সুখ দেখার জন্য অনেক মানুষ হারাম উপার্জনে জড়িত হয়। সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক মানুষ সন্তানকে প্রতিষ্ঠিত করে ভিন্ন লাইনে, আল্লাহর লাইন বাদ দিয়া অন্য লাইনে। সন্তানকে দুনিয়াবি বড় ডাক্তার বানায়, বড় ইঞ্জিনিয়ার বানায়, বড় নাফরমান বানায়, এমন শিক্ষিত বানায়। শিক্ষিত হইতে হইতে এটা যত শিক্ষিত হইতে থাকে তত ল্যাংড়া হইতে থাকে। এখনকার সময়ের যেটা যত বেশি শিক্ষিত এটার কাপড় তত কম। আমরা যেটাকে আমাদের দেশের মানুষ যেটাকে কেবলা মনে করে, মডেল মনে করে, সেই ইউরোপ, আমেরিকা, এগুলো যত বেশি শিক্ষিত তত বেশি এদের কাপড় নাই। এটা যত শিক্ষিত হবে তত কাপড় উঠতে উঠতে উপরে উঠতে থাকবে। আগে দেখতাম ফ্যান পরতো, ফ্যান লম্বা ছিল, তো এখন আধুনিকতা স্মার্ট বাড়তেছে, কাপড় আস্তে আস্তে উঠতেছে। এখন দেখা যায় শহরের দিকে যাবেন, গিয়ে দেখবেন প্রায় যুবক, ম্যাক্সিমাম যুবক যাদের শরীরে আধুনিকতার ছোঁয়া লেগেছে, এদের প্যান্ট হাঁটুর উপরে, একটারও হাঁটুর নিচে প্যান্ট নাই, খুব কম। আর যদি আপনি বসুন্ধরার দিকে যান তাহলে গিয়ে দেখবেন এক তো হইলো শুধুমাত্র ছেলেদের না, মেয়ে দেখবেন অসংখ্য অগণিত মেয়ে পাবেন যারা প্যান্ট পরছে, জিন্সের এক শার্ট পরছে, গেঞ্জি পরছে, এমন টাইট যে ওর ভিতরে কি আছে বাহির থেকে একবারে হাড্ডি সহ গণা যাবে। এটা হইতেছে সন্তানকে শিক্ষিত, এমন শিক্ষিত না করা। এই সন্তান আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার বস্তু, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এটাকে যদি হারাম পথে পরিচালিত করা হয়, এই সন্তান জাহান্নামে নিয়ে যাবে। এই সন্তানের কারণে অসংখ্য অগণিত মানুষ জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সন্তান এবং সম্পদ দুইটার ফিতনা বস্তু, দুইটাই ফিতনার বস্তু, দুইটার দায়িত্বই সঠিকভাবে আদায় করতে হবে। সম্পদ ওয়ালা হলেই সম্পদকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করব, না, এটা করা যাবে না। সম্পদ কামাই করব যেভাবে ইচ্ছা সেভাবে, না, এটা করা যাবে না। সন্তানকে, আমার সন্তান ঠিক আছে এজন্য তাকে যা খুশি তাই তাকে শিক্ষা দিব, আমার যেভাবে মন চায় সেভাবেই তাকে চালাবো, না, এটা আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এটা আল্লাহ দিছে আমানত স্বরূপ, এটার কিছু দায়িত্ব আছে, এগুলো পালন করতে হবে। এজন্য সন্তান, এই সন্তান কিন্তু কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। সন্তানকে যদি
সন্তানকে যদি
সুশিক্ষায় শিক্ষিত না করা হয়, এই সন্তান জাহান্নামে যাওয়ার কারণ হবে। বাবাকে জাহান্নামে নিবে, এই সন্তান মাকে জাহান্নামে নিবে, এই সন্তান তার মুরব্বীকে জাহান্নামে নিবে। এই জন্য সন্তানের পিছনে পড়ে মালিককে ভোলা যাবে না, সন্তানের দ্বারাও মালিককে ভোলা যাবে না। একটা হলো সন্তানের পিছনে পড়ে সন্তানকে খুশি রাখার জন্য, সন্তানকে সুখে রাখার জন্য হারাম কাজে জড়িয়ে পড়া, অর্থ অবৈধ অর্থ উপার্জন করা, আল্লাহ যে পদ্ধতিতে সম্পদ উপার্জন করতে নিষেধ করেছেন ওই পদ্ধতিতে জড়িয়ে পড়া, এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো সন্তান দ্বারা সন্তানকে এমন রাস্তায় না চালানো যে রাস্তার কারণে মালিক নারাজ হয়ে যায়, ওই রাস্তায় সন্তানকে পরিচালনা করা যাবে না, পরিচালিত করা যাবে না। আমাদের সমাজে যে বেটার ছেলেটা যত বেশি জাউরা, যে বেটার ছেলেটা যত বেশি খাড়াস, যে লোকের ছেলেটা যত বেশি মাস্তান, যত বড় মাস্তান, এ বাবার গরম তত বেশি থাকে। যার ছেলে যত বড় সন্ত্রাস, যার ছেলে যত বড় হারামখোর, এই বাবার এমন বাবা তার সন্তানকে নিয়ে গর্ব করে, এই সন্তানটারে প্রতিষ্ঠিত করছি। বাবার গরমই আলাদা থাকে, ছেলের থেকে বাবার গরম অনেক গুণ বেশি থাকে। অথচ এই বাবা জানে না, এই বাবা তার সন্তান এই বাবাকে গলায় ধরে শেষরায় জাহান্নামে নিবে। বাবাই জানে না, বাবাই বুঝে না, বাবাই মনে করতেছে আমি অনেক কিছু করে ফেলছি, বসে বড় বড় লেকচার দেয়, আমার ছেলেটাকে আমি এই বানিয়েছি সেই বানিয়েছি, ঘোড়ার ডিম বানাইছ, তোমার ছেলেকে দিয়ে তুমি নিজে জাহান্নাম উপার্জন করেছ, জাহান্নাম কামাই করেছ। সন্তান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এটাকে অবৈধ পথে, এটাকে ভিন্ন রাস্তায়, আল্লাহ ভিন্ন কোন রাস্তায় এটাকে পরিচালিত করা যাবে না। যারা করবে জাহান্নাম পরকালে তো যাবেই যাবে, দুনিয়ার বুকেও সে এটার নজির দেখে যাবে, দুনিয়ার বুকেও এটার নজির দেখে যাবে। আল্লাহ নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবীজি বলেন, যখন মানুষ মারা যায় তার আমলের সকল দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। এক নাম্বার সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া করা। সদকায়ে জারিয়া কোন জিনিসের নাম? মসজিদে দান করলেন, এই মসজিদ আপনার দানের দ্বারা মসজিদ চললো, মসজিদে একটা ইট দিলেন, এই ইট দেওয়ার কারণে মানুষ নামাজ পড়ে। এই যে এই মসজিদে আপনার ইট যতদিন থাকবে, যতজন মানুষ নামাজ পড়বে, আপনি কবরে থেকেই যত মানুষ এটার ভিতরে সেজদা দিবে, সেজদা দিয়ে যে নেকি অর্জন করবে, আপনি কবরে থেকে থেকে এর একটা অংশ পাবেন। দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, নবীজি বলেন, কোন মানুষ ইলম শিখলো, দ্বীনি ইলম শিখলো, কোরআন শিখলো, হাদিস শিখলো, কোরআন জানলো, হাদিস জানলো, এটা মানুষকে শিখাইলো, এটা মানুষকে জানাইলো, এই যে তার কাছ থেকে শিখলো, যার কাছ থেকে শিখে সে আমল করলো। নামাজ তো শিখছেন হুজুরের কাছ থেকে, হুজুর নামাজ শিখাইছে, এবার বান্দা নামাজ পড়ে, বান্দা নামাজ পড়ে যে সওয়াব পাবে এর একটা অংশ যে হুজুরের কাছে শিখছে এই হুজুরের আমল নামায় চলে যাবে। 3 নাম্বার, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। ও বাবা, সন্তান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। মানুষ মারা যায়, তার সন্তান রেখে যায়, সন্তানকে যদি আল্লাহর প্রতি পরিচালিত করে, সন্তানকে যদি দ্বীনের প্রতি পরিচালিত করে, সন্তানকে যদি নামাজ শিখায় যায়, সন্তানকে যদি হালাল হারাম বুঝায় যায়, সন্তানকে যদি আল্লাহ রাসূল চিনায় যায়, এই সন্তান বাবা মারা গেলে সন্তান আল্লাহর কাছে দোয়া করবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবাকে তুমি মাফ করে দাও। শৈশবে আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, আমার মা বাবাকে সেভাবে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো। সন্তান দোয়া করবে, আর রব্বে কারীম সন্তানের বাবার কবরের আযাব বন্ধ করে দিবে। পক্ষান্তরে সন্তান যদি নাফরমান হয়, দুনিয়ার বুকেই সন্তান বাবার বুকে আক্রমণ করে, দুনিয়ার বুকেই ঝগড়া লাগলে সন্তান বাবারে ফিডায়, মারে ফিডায়। কেন ফিডায়? এই যে বাবা সন্তান নামক নিয়ামতের শুকর আদায় করে নাই, সন্তানকে যে পদ্ধতিতে শেখানোর কথা ছিল এই শিক্ষা দেয় নাই, এই জন্য সন্তান বাবাকে আক্রমণ করে। এই সন্তান এমন সন্তান, কুলাঙ্গার সন্তান, সন্তানের কারণে বাবা মা রাতে ঘুমাইতে পারে না, কোন দিন কোন কোন দিকে কোন ঘটনা ঘটায়, সন্তানের কারণে মা বাবা সব সময় টেনশনে থাকে, এই সন্তানটা কোন দিকে কোন অঘটন ঘটায় দেয়। সন্তানের বিচার শুনতে শুনতে অনেক মা বাবা আছে, আল্লাহ হুজুর বাসি না, আল্লাহ সন্তান একটা দিছিন, দেওয়ার থেকে না দেওয়াই তো ভালো আছিন। কত মানুষ এভাবে আফসোস করে। কেন? এই যে সন্তান, সন্তানকে সঠিক শিক্ষা দেয় নাই, সন্তানকে হারাম পদ্ধতিতে সন্তানের পিছনে অর্থ সম্পদ ব্যয় করছে, আল্লাহ ধরে দিছে এদিকে। এজন্য দুনিয়াতে তো আযাব পাবেই পাবে, আখিরাতে পাবে। বাবা মারা যাবে, সন্তান নাফরমানি করবে, মানুষে কিন্তু গালি কিন্তু এখন আমাদের সমাজে এমনি দেয় না, কয় অমুকের সারা, এটা কয় না যে বাচ্চা, কয় হে হেডার বাচ্চা। কুত্তা কয় না আমাদের সমাজে, কি কয়? কি কয় কন তো? হ্যাঁ, কুত্তার বাচ্চা।
মানুষ শহর কয় না, কয় শহরের বাচ্চা। তাহলে গালিটা কারে দেয়? আমি বোঝানোর জন্য বলছি, আপনাদেরকে গালি দিতেছি না, বোঝানোর জন্য। তো কয় এইটা এটার বাচ্চা এটা করছে, তাহলে গালিটা কি শুধু ওরে দেয় না ওর বাপেরে দেয়? হ্যাঁ, বাপেরে দেয়। এই জন্য সন্তান নামক নিয়ামত সন্তানের পিছনে পড়ে সন্তান ধারাও আল্লাহর নাফরমানি করা যাবে না, সন্তান দ্বারাও আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। আল্লাহকে যদি ভুলে যাও তাহলে তোমার আখিরাতে কিন্তু তুমি ধরা গায়ে যাইবা। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তুমি যেদিন উঠবা সেদিন কিন্তু তোমার সন্তান তোমার কোনো উপকারে আসবে না, তোমার মাল তোমার কোনো উপকারে আসবে না। উপকারে আসবে না কি সেটাও আল্লাহ জানায় দেয়, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ও বান্দা, আমি তোমার দিলের ভিতরে একটা কলব দিয়েছি, একটা আত্মা দিয়েছি, তোমার এই আত্মাটাকে যদি তুমি পবিত্র করে নিয়ে যেতে পারো, কাল কিয়ামতের ময়দানে এই পবিত্র আত্মা তোমার উপকারে দিবে। মানুষের দেহের ভিতরে রোগ হয়, দেহের ভিতরে জ্বর হয়, দেহের ভিতরে অসুস্থ হয়, মানুষের দেহে বিভিন্ন রকমের রোগ হয়। মানুষের দেহের ভিতরে আরেকটা জিনিস আছে যেটাকে কলব বলা হয়। এই কলবেরও রোগ হয়, কলবেরও অসুস্থ হয়। দেহের রোগ যেমন ছোট বড় আছে, কলবের রোগও তেমন ছোট বড় আছে। দেহের রোগের যেমন ডাক্তার আছে, কলবের রোগেরও তেমন ডাক্তার আছে। দেহের রোগের যেমন চিকিৎসা আছে, কলবের রোগেরও চিকিৎসা আছে। দেহে রোগ হইলে ওই রোগটাকে সারানোর জন্য ডাক্তারের কাছে যাই, কিন্তু কলব আমাদের যে মরে যাইতেছে আমাদের কোনো চিন্তা নাই। কলব এটা আল্লাহর সাথে সম্পৃক্ত। এটা যদি আল্লাহর সাথে সম্পৃক্ততা সংযোগ না হয়, এটা বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। পানির ড্রেন, বুয়া সাহেবের পানির ড্রেন থেকে এই জমিনে পানি আনা হয়, এই লাইন যদি বন্ধ করে দেওয়া হয়, কয়েক বছর পরে দেখা যাবে আর ড্রেন খুঁজে পাওয়া যায় না, তখন এটা রাস্তা হয়ে যায়। ঠিক তেমনি ভাবে মানুষের কলবের সাথে আল্লাহর একটা সম্পৃক্ততা আছে। এই কলবে, মানুষের দিলের ভিতরে আল্লাহর সাথে একটা কানেকশন আছে। এই বান্দা যখন আল্লাহর থেকে দূরে সরে যায়, বান্দা যখন মালিকের নাফরমানি করে, নাফরমানি করতে করতে কলবের ভিতরে একটা পর্দা হয়ে যায়। এই পর্দা যত বাড়তে থাকে, আল্লাহর সাথে বান্দার সংযোগ তেমন তত কমতে থাকে। এই পর্দা যত বাড়তে থাকে, বান্দা নাফরমানির দিকে তত আগাইতে থাকে। এই পর্দা যত বাড়তে থাকে, বান্দা শয়তানের রাস্তায় তত বেশি ধরতে থাকে। এই পর্দা যত বাড়তে থাকে, বান্দা জাহান্নামের রাস্তায় তত আগাইতে থাকে। এজন্য কলব নামক যে বস্তু, এই বস্তুর চিকিৎসা করতে হবে। কলবের চিকিৎসা কি?
কলবের চিকিৎসা তিন জিনিস দ্বারা করা হয়। একটা হলো সহবতে আউলিয়া, সহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালাদের সহবত। আজকের এই মাহফিল এখানে আসলে কলবের চিকিৎসা হবে, আজকের এই মাহফিল এখানে আসলে কলবের পর্দা দূর হবে। আর একটা হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির বেশি বেশি করতে হবে। আল্লাহর জিকির যে বান্দা যত বেশি করে বান্দার কলব তত বেশি পবিত্র হয়, বান্দার কলবের ময়লা দূর হয়। আর একটা হলো তেলাওয়াতে কোরআন, কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের তেলাওয়াত যত বেশি করে বান্দার তত বেশি তার কলব থেকে কলবের এই পর্দাগুলা দূর হইতে থাকে। আল্লাহর নবী বলেন, ইদা যখন মানুষ কোনো গুনাহ করে, যখন মানুষ কোনো গুনাহ করে, একটা গুনাহ করার সাথে সাথে তার কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়। আর একটা গুনাহ করে, আর একটা গুনার সাথে সাথেই তার কলবে আর একটা দাগ পড়ে, আর একটা গুনাহ করে আর একটা দাগ পড়ে, আর একটা গুনাহ করে আর একটা দাগ পড়ে। এভাবে বান্দার গুনাহ যত বাড়তে থাকে তার কলবের দাগ তত বাড়তে থাকে। একটা সময় দেখা যায় বান্দার গুনাহের কারণে তার পুরা কলব যেটা, এই পরিপূর্ণ কলবটা সেটা গুনার আবরণে ভরপুর হয়ে যায়। কলবের ভিতরে যদি গুনাহের দাগ পড়ে, কলবের ভিতরে যদি গুনাহের পর্দা পড়ে যায়, এই কলবটা ছিল আল্লাহর সাথে কানেকশন, এই কলবের ভিতরে তখন শয়তানের আসন হয়। শয়তান তখন এই কলবে বসে রাজত্ব করে। শয়তান তখন এই কলবকে কলবে বসে বান্দাকে নাফরমানির দিকে ধাবিত করে। এজন্য দেখবেন মানুষ যখন প্রথম গুনাহ করে, যে বান্দাই প্রথম যে গুনাহ করে, গুনার সময় তার দিলের ভিতরে একটা ধাক্কা দেয়। সুদখোররা কিন্তু প্রথমেই সবার সামনে ডাকে, হাক ডাক দিয়ে সুদ খায় না, প্রথমে লুকায়া গোপনে গোপনে সুদ খায়। ঘুষখোররা কিন্তু প্রথমেই হাক ডাক দিয়া ঘুষ খায় না, প্রথম চেয়ারের পিছন দিয়া হাতটা এইভাবে নিয়ে খায়। কিন্তু যখন গুনাহের পর্দা বাইরে যায় তখন আর ভয় থাকে না, কারণ তখন শয়তান তাকে পেয়ে বসে, তার কলবে বসে শয়তান রাজত্ব করে, তার কলবে বসে শয়তান তাকে পরিচালিত করে। এজন্য তখন সে মানুষকে তোয়াক্কা করে না, তার ভিতরে ঈমানের যে একটা লজ্জা আছে, গুনাহের যে একটা লজ্জা আছে, এই লজ্জা ভেঙে যায়। তখন সে নাফরমানির দিকে আরো বেশি নাফরমানিতে যুক্ত হয়ে যায় এবং তার নাফরমানির কাতার লম্বা হইতে থাকে এবং তার নাফরমানির জাহান্নামের রাস্তা নিকটবর্তী হইতে থাকে। এজন্য বান্দা আল্লাহ ডাক দিয়া বলে, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ও বান্দা, কিয়ামতের ময়দানে তুমি যদি একটা প্রশান্ত কলব নিয়ে যাইতে পারো, এটা তোমার উপকারে আসবে। এই প্রশান্ত আত্মাগুলা যখন দুনিয়া থেকে বিদায় হবে, পাপিষ্ঠ ব্যক্তি যেমন দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে যারা দুনিয়ার পিছনে পড়ে যায়, দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময়ে এদের আযাব শুরু হয়ে যায়। ঠিক কলবে সালিম ওয়ালা আত্মাগুলা দুনিয়ার থেকে যখন বিদায় হয়, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কলবে সালিম যাদের হাসিল হয়, এই কলবে সালিমওয়ালা ব্যক্তিরা যখন দুনিয়ার থেকে যায়, আল্লাহর ফেরেশতারা আইসা ডাক দেয়, ও বান্দা, তুমি দুনিয়ার বুকে মালিককে খুশি করছো, মালিকের জন্য সবকিছু করছো, আসো আসো মালিকের সন্তুষ্টির দিকে আসো, মালিক তোমার জন্য নাজ নিয়ামত রেখেছেন, দেখো মালিক তোমাকে জান্নাতি কি নাজ নিয়ামত দিবেন। বান্দাকে জান্নাত দেখাইতে দেখে আর এই ফাঁকে বান্দার জানটাকে বাহির করে নিয়ে যায়। এটা হলো কলবে সালিম যাদের অর্জন হবে তাদের দুনিয়ার থেকে এরা যাওয়ার সময় এরা জান্নাত দেখে দেখে যায়, এদের কবর হয় জান্নাতের একটা টুকরা, এদের হাসর হয় খুব সুন্দরভাবে, এদের হাসর হবে ডান হাতে আমলনামা পাওয়ার মাধ্যমে, এবং আল্লাহ তাআলা এদেরকে সর্বশেষ জান্নাতে দিবেন। পক্ষান্তরে যারা দুনিয়ার পিছনে পড়ে যাবে, যারা সন্তানের পিছনে পড়ে মালিককে ভুলে যাবে, এদের দুনিয়ার থেকে যাওয়ার সময় এরা জাহান্নাম দেখে দেখে যাবে, জাহান্নামের শাস্তি ভোগ করে করে যাবে, কবরের জগৎ হবে একটা জাহান্নামের গর্ত, এবং এদের সর্বশেষ ঠিকানা হবে জাহান্নাম।